এত দেরি করলা তুমি, তোমার ফোন দিয়া পাইতেছে না।
হ্যাঁ।
আবারও চিপস নিয়ে এসে উৎসর জন্য, একটু আগে চিপস খাইলো। ফোন ধরতেছ না, তোমার সকাল থেকে ফোন দিতেছে,
বোঝা যায় গাড়ির মধ্যে।
বোঝা যায় না। তুমি মোবাইলটা হাতে নিয়েও দেখো নাই। আছো কেমন?
এই তো।
আজকে সকাল থেকেই ঘরের কাজগুলো খুব তাড়াহুড়া করে শেষ করেছি, তবে আমার শাশুড়ি আছে বলে আমার একটু হেল্প হয়ে গেছে। উৎস সে কখন থেকে অপেক্ষা করে বসে আছে ওর দাদু আসবে, আর উৎসর সাথে ওর দাদুর কিন্তু বেশ ভালো জমে। উৎস ও দাদুকে পেলে সব থেকে বেশি খুশি হয়।
বাবা আসার সময় 3 কেজি পেঁয়াজ নিয়ে এসেছে, অনেকগুলো পেঁয়াজ।
ঢাকার তুলনায় গ্রামে সব কিছুর দামই অনেক বেশি সস্তা। বাবা তো আসছেই, তাই বাবাকে বললাম 3 কেজি পেঁয়াজ কিনে নিয়ে আসো। সামনে তো আসছে রোজা, আর রোজার মধ্যে সব কিছুর দাম অনেক বেশি বেড়ে যাবে।
বাবা ব্যাগটা নিয়ে আসো শোনা, ঠাকুমার হাতে দাও। তুমি ছড়াইও না, সুন্দর করে রেখে দাও।
পেঁয়াজ বেশি আনছে, খাওয়ার জন্য রাস্তায় দিচ্ছে।
বেশি ভালো ই নেই দেখো, না শুকাইয়ে নষ্ট হয়ে যাবে গায়ে ভিতরে, কয়েকদিনের মধ্যে খেয়ে ফেলাই।
খাওয়ার জন্য রাস্তাতে দিচ্ছে। আগে আগে নেই, আগে আনলাম না, খাওয়ার জন্য সাইকেল দিচ্ছে,
এই যে এগুলো নষ্ট হয়ে যাবো, এই যে থাকবো না কয়দিনে।
খাই ভালো।
বাবা বাসায় পাড়া দিয়েই বলছে, বাবারে বাবা, রাস্তায় কি গরম, মনে হয় এখনই গরমে একদম ঘেমে টেমে গেলাম, আর গ্রামে কি ঠান্ডা। বাবা সাথে করে আসার সময় সোয়েটার, মাফলার সব কিছুই নিয়ে এসেছে, কিন্তু কি অবস্থা দেখো। এই তো এইখান থেকে এইখানে খুব একটা বেশি দূরেও নয়, আমার বাসা থেকে আমাদের বাড়ির দূরত্ব একদম দিন গিয়ে দিন আসা যায়, তারপরেও ঠান্ডা আর গরমের তারতম্যটা কত বেশি। বাড়িতে নাকি এখনও সবাই ল্যাপ গায়ে দিয়ে ঘুমায়।
আজকে প্রচুর রোদ উঠেছে, এখন তো আর শীতের সহ বোঝা যায় না, বেশ গরম পড়ে যায় দুপুরের দিকে। তো ফাল্গুন মাস একটা ব্যাপার চলেই এসেছে। তো একটু আগে আমার শ্বশুর এসেছে, বাবা আবার আসার সময় 3 কেজি পেঁয়াজ নিয়ে এসেছে বুদ্ধি করে। ঢাকাতে পেঁয়াজের দাম একটু বেশি, বর্তমানে পেঁয়াজের দাম 55 থেকে 60 টাকা কেজি করে যাচ্ছে। আর বাড়ি থেকে পেঁয়াজ এনেছে 30 টাকা কেজি বলল বাবা। তো যেহেতু নতুন পেঁয়াজ নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি আবার এখানে পেঁয়াজগুলোকে বারান্দায় রোদ্রে দিয়ে দিয়েছি। উৎস এবার না ফেললেই চললো। তো এই তো আমার দেখা দেখি পেছন পেছন উৎস চলে এসেছে। ওটা ওখানে সুন্দর করে রেখে দাও। এটা এভাবে দাও, বের করে দাও, সুন্দর হবে।
যাও ঘরে যাও।
ওখানে গেছি, পরশ খাই গেছি, আবার নবগ্রাম গেছি, নবগ্রাম পরশ খাই নাই। আমাদের নিয়ে যাবো নি বাজে খামো গিয়েছি, এত প্রসাদ দিয়ে দিছি। রাত্রে তো অনেক প্রসাদ বেশি হয়েছে, ডাল ডোল কত মানুষ আছে। আরে রাত খাইছে মনে হচ্ছে।
আমাদের বাড়িতে এক নাম কীর্তন হচ্ছে, আর বাবা এক নাম কীর্তন এত বেশি পছন্দ করে যে খাওয়া দাওয়া নাওয়া সব কিছু ভুলে গিয়ে সে সারাদিনই কীর্তনে বসে থাকে। এই কীর্তনের জন্যই বাবা এবার ঢাকাতে বেড়াতে পারলো না, মা একা একাই আমার সাথে অনেক দিন থেকে গেছে। আর উৎস তো ও দাদুকে পেয়ে ভীষণ খুশি। উৎসর সব থেকে প্রিয় ব্যক্তি হচ্ছে ওর বাবা আর ওর দাদু। ও দাদুকে পেলেই উৎস সব কিছু ভুলে যায়, আর ও দাদুর সাথে সব সময় ঠিক এইভাবে আহ্লাদ করতে থাকে।
পরে মনে যাইব
মানে আটা ওটা পারবো না।
না, কি জানি কেমন কি হাসপাতালে ভর্তি তো। তোর নিয়ে দেখা, তোর নিয়ে দেখা, তোর দেখা যাবে না, আমার যাবে না, হ্যাঁ যাবে না আমার। হ্যাঁ খায় এটা পারলে তো আর সমস্যা হতো না।
কাছাকাছি তো দেখে যায়
খাইতে পারলে তো দিয়ে দিতাম, জ্বরে নিয়ে কদিন রাখো।
হ্যাঁ
এই সব জায়গায় দেখে যায় না সরল জীবন
হ্যাঁ, সরাজ ভর্তি করার কথা হলো, সরাজ ভর্তি করে যায় আর দেওয়া যেত।
দেখে যাইতে আজকে
হ্যাঁ, সরাজ ভর্তি করলে ভালো হতো।
আজকে এত সুন্দর রোদ উঠেছে। সকালবেলা জামা কাপড়গুলো কেচে ধুয়ে দেওয়া হয়েছিল, সেগুলো সুন্দর শুকিয়ে গেছে। মোটামুটি 2 ঘন্টার বেশি সময় লাগে না জামা কাপড়গুলো শুকাতে। তো এই বারান্দা ভর্তি করা জামা কাপড় আছে, আবার এই বারান্দাতেও বেশ অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে মেলে দেওয়া হয়েছে।
জামা কাপড় আছে শুকাইতে আরাম আছে।
ওরা ওখানে পাকা হয়েছে নাকি? ওরা ওখানে পাকা, ওরা ওখানে পাকা। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা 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 দাদা
দাও দাও কেমনে বাবা,
দাদা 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 দাদা। ওরা ওখানে পাকা হয়েছে, ওরা ওখানে পাকা, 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 ওরা ওখানে পাকা হয়েছে, ওরা ওখানে পাকা হয়েছে।
ওটা ঠাকমাকে দাও।
খোলাই দাও।
এটা দিয়ে একটা ছায়া, একটা ব্লাউজ বানায় নিবা।
হ্যাঁ, এটা কি নিয়ে গেল নাকি?
ছায়াটা তোমার লাগবো?
না লাগবে, ওইটুকু সামনে খুলে দিব।
<clears throat> খুলে দাও সুন্দর করে।
নিয়ে না, সময় নেই। এই ছায়াটা কাপড় দাও নাই নে।
না, এটা দুই নাই আর, এগুলো তুই তো হয় না তো।
না, এটা দুইটা নষ্ট হবে না।
না, দেওয়ার কি দরকার?
না, একটু পরে দেখি।
কোথাও যাই পয়রা টয়রা আবার খোলা রেখে দিই। তুমি এটা কিসে পড়বা? বিয়ায় না বোবাতে? বিয়াতে পড়বা। ছায়া দিব? সামনেই হচ্ছে আমার দেওরের বিয়ে, এই আর অল্প কিছুদিন বাকি। আমরা কে কি শাড়ি টাড়ি পরে যাব এখন হচ্ছে এইখানে সেগুলোই সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তো মা হচ্ছে এই কাপড়টা পরবে, কাপড়টা কিন্তু মাকে বেশ সুন্দর মানাবে। হ্যাঁ, সুন্দর লাগবে। স্নান করছি। এটা ধনে পাতা বাটা। সকালে কি খাইছো বাবা?
সকালে যে ভাত
ওই যে ইয়ার ভাত না প্রসাদ? ওসব দাদুর সাথে কয়টা খা।
খাবে না? হ্যাঁ, ভাত খাবে না?
ও খাইবো না গো, খাইতে চায় না, খাওয়া দাওয়া একদম।
হ্যাঁ
মাছ নিয়ে আসো মা। না, আমি এখন খাবো না, পরে খাবো না, তুমি খায় না, আমি তোমার বাইরে দিয়ে আসো। কি খাবা? দাদুর সাথে খাইবা? এখানে বসো তাহলে মোরা।
ভাত হাতে করে নে।
হ্যাঁ,
ভালো ভালো আছে।
হ্যাঁ, বাটায় একটু লবণ কম হয়েছে রে।
আমি খাই নাই তো।
ভালো হয়েছে।
2 ঘন্টা হয়েছে বাবা এসেছে, বাবা এসে স্নান টান করলো আর এসেই তো উৎসকে নিয়ে ব্যস্ত, এখন আবার ভাত খেতে বসেছে। খাওয়া দাওয়া করে মাকে নিয়ে আজকে বাড়ি চলে যাবে। মনটা ভীষণ খারাপ লাগছে, মা এসে আমার সাথে অনেক দিন ছিল, আজকে চলে গেলে ঘরটা একদম খালি হয়ে যাবে। বাবাকে বললাম যে আর কদিন থেকে যাও, কিন্তু এই এক নাম কীর্তনের জন্য বাবা থাকতেও চাইছে না আর থাকতে পারলোও না।
রান্না করেছি হচ্ছে বোয়াল মাছ, আলু আর বেগুন দিয়ে।
মাছ আলু বেগুন দিয়ে ভালো লাগে।
আলু বেগুন দিয়ে ভালো লাগে না মাছ?
সব ভালো লাগে আলু বেগুন দিয়ে।
হ্যাঁ, ওনার ফুলকপি স্বাদ লাগবো না খাইতে, ফুলকপির স্বাদ শেষ।
ফুলকপি গেছে গা, আমার ফুলকপি ভালো লাগবো না।
মারে দিয়া দিয়ে
হ্যাঁ
দাও
বেগুন দিও না,
তোমার কি বেগুন ইয়া করি বাইসা নেই, বাইসা তুমি এখানে রাইখা
বেগুন দেবো না, বেগুন বেগুন
থাক আমি করুম নি,
দিও।
থাক,
হয়েছে আর দেও না, আর না
রসা
না না ওই আর খাবো না, বেগুন খাবো না।
বেগুন একটা হয়েছে, আর না না
বাবারে দিয়া দাও। হ্যাঁ,
জামগা জামগা ওই জামগা
মা বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা হচ্ছে রেডিও হয়ে গেছে। বাবা এসেছিল মাকে নেওয়ার জন্য। আজকে মা বাবা দুজনে চলে যাবে।
হ্যাঁ দামগা উৎসলিকা ভালো লাগতেছে না, উৎসল দামগা বাসায়।
পারে হো
হ্যাঁ দেখে শুনে রাখো, হ্যাঁ সাবধানে রাখো, দেখে শুনে খেয়াল রাখো ওর দিকে। ভালো থাকো, ভালো থাকো, হ্যাঁ ভালো থাকো, হ্যাঁ ভালো থাকো, ভালো থাকো, হ্যাঁ ভালো থাকো।
ওই তো আমার বাড়ি গিয়ে দে
তোমরা আবার আইসো। তুই করস কি?
বাড়ি
যাই যাই জামগা জামগা
দামগা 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 খারাপ খারাপ দামগা।
তুই করস কি?
এই চাদর বাপটা
হ্যাঁ আমার কথা বলে
হাত ই করে না, চাদর নিয়ে না মার, ওই যে চাদরটা রয়ে গেছে, ওই যে চাদরটা রয়ে গেছে লালটা।
হ্যাঁ ওই তোমার চাদর তো এটা গরম কেমনি?
ই করো, দেখে শুনে সাবধানে যাইবা, আর হলো যাইয়া ফোন দিবা লগে লগে।
হ্যাঁ চাদরটা এমনি নিয়ে যাই। হ্যাঁ
গাড়িতে ঠান্ডা লাগবো, ঢাকা ঠান্ডা না থাকলে কি হবো, বাড়িতে অনেক ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা তো লাগে আটে না আটে না যাইতেছি। ভালো থাকো তুমি দাদা, ভালো থাকো। আসো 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 আসো, যাইতেছি গে।
কি দাদু, দাদু আসে তো, দাদু দাদু আসতেছে, দাদু জল খাইতে গেছে। ও ভাবতাছে ও নিজেও সাথে যাইবো, ও ভাবতাছে ঠাকুমা দাদু যাইতেছে সাথে আমিও যাবো।
ও হ্যাঁ মনে হয় ও বাইরে বেছে নাকি দেখো।
হ্যাঁ, তোমাদের দাদা গিয়েছিল হচ্ছে পিকনিকে শ্রীমঙ্গল, সে পিকনিক থেকে ঘুরে চলে এসেছে কালকে রাতে।
ওই কি জানি খাবাই না তো
তো বাসায় একা থাকবো ওই জন্য আমার শাশুড়ি এসেছিল, আমার শ্বশুর কিছুদিন আগে 4 দিন আগে হচ্ছে আমার শাশুড়িকে দিয়ে গেছে।
ওই তো খালি দেখে এটা খারাপ খালি দিয়ে দেখে পরে দেবো নাকি।
তো তোমাদের দাদা আবার কালকে শ্রীমঙ্গল থেকে চলে এসেছে,
হ্যাঁ দেখো যে ভালো জানি উঠা উঠ করে করে না, ওর উঠায় উঠায় বাড়ি করে না,
এই জন্য বাবা আবার মাকে নিতে এসেছে। তো অনেকদিন মা থেকে গেল, মা চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে মার জন্য।
ওইটা ঝুমতে না।
আর উৎস তো এখনও বুঝতে পারছে না, ও ভাবছে হয়তো যে ঠাকমা দাদুর সাথে ও যাবে, কিন্তু ও যাওয়ার পরে বুঝবে যে কতটা খারাপ লাগছে।
ওই যে যাই আসো চশমা।
তো মা বাবা দুজনই রেডি হয়ে গেছে।
ও দেখো পিস ধরে নাকি কেরা
হ্যাঁ, পিস ধরতেও পারে। দাদু চলে যায়, ঠাকমা চলে যায়।
জামা কাপড় পরতো, পিস দলে জামা কাপড় পরতো,
হ্যাঁ বাবা,
না জুতা মুতা পরতো।
হ্যাঁ পিস দলে জামা কাপড় পরতো, জুতা পরতো।
হ্যাঁ
ও বুঝতেছে না।
টাটা, হ্যাঁ টাটা।
ওই যে যাই যাই যাই, ভালো থেকো তুমি।
হ্যাঁ, ভালো থেকো,
যাও,
ভালো থেকো।
আসো।
দেখা শোনা সাবধানে যা, যাই একটা ফোন দিয়ে দিবা।
আসি আসি আসি, হ্যাঁ, টাটা টাটা, ভালো থেকো।
হ্যাঁ
দেখে শুনে রাখো, সব ভালো রেখো, খেয়াল রেখো।
হ্যাঁ,
ওদিকে ওই ওই সাবধানে, ওই রেলিং থেকে দাঁড়িয়ে উপর দিকে উঠে না, রেলিং দাঁড়িয়ে উঠে না, দেখো, খেয়াল রেখো।
আচ্ছা, হ্যাঁ,
আর ওদের গেট আটকে রেখো, দরজা আটকে রেখো, হ্যাঁ আটকে রেখো।
উৎস, এই যে, এই যে।
ভালো থেকো, হ্যাঁ ভালো থেকো। আসি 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 আসি, হ্যাঁ আসি।
না, আসো। জায়গা, জায়গা।
তুমি যাবা দাদুর সাথে যাবা?
ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, খাই শুয়ে থাকো।
খাইয়া শুয়ে থাকো গা।
হ্যাঁ, সাবধানে যাইও।
হ্যাঁ ঘুমা থাকো, খাই দেয় ঘুমা থাকো, দুধ খাই ঘুমা থাকো। হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ আচ্ছা আসি তাহলে।
হ্যাঁ,
এবার খেয়াল খেয়াল রাখো, দেখি সাবধান থেকো।
দেখে শোনা যাইও।
দুধ দাও কইরা খাইবো, খাইয়া।
দুধ দাও, দুধ দাও, বলে দুধ খাইবো, দুধ খাই ঘুমা থাকো।
মন খারাপ লাগতেছে আমার, কতদিন থাইকা গেল না। আজকে কইলাম বারবার কইরা থাইকা যাও, কালকে যাই উনি সকালবেলা।
না না, দুধ ঠান্ডা আছে।
ভাল লাগতেছে না আমার।
তোমার সাবধান থাকবা, মেয়ে যাবো, আগে যাবো, রাত না।
আচ্ছা, উৎস এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। মা বাবা বের হয়েছে, এখনো গেট দিয়ে বের হয়নি। ও তো ছোট মানুষ, যাওয়ার সময় বোঝেনি মা বাবা কোথায় যাচ্ছে, এখন খুব মন খারাপ করছে। বাবা খুব মন খারাপ। ও শোনা, কি ঠাকমা দাদু চলে গেল? ওদিক দিয়ে চলে গেছে, ওদিক দিয়ে চলে গেছে ঠাকমা দাদু। ওই যে মা বাবা গেট দিয়ে বের হলো, তো চলে যাচ্ছে মা। ঠাকমা ঠাকমা ঠাকমা, মা অনেক দিন থেকে গেল তো খুব খারাপ লাগছে, বাসাটা একদম ফাঁকা হয়ে গেল। এই 4টা দিন বেশ ভালো কেটেছে। টাটা দিয়ে দাও। কি এটা দাদু? তো তুই যে দাদুরে বললি, এই বাবা তুই যে দাদুরে বললি যে চলে যাও, এখন মন খারাপ করতেছিস কে? মা বাবা যেতে যেতে বারবার পিছন ফিরে ফিরে তাকাবে, আরো কয়বার যে তাকাবে তার কোনো হিসাব নেই। ওই যে আরো একবার তাকিয়েছে। তো খুব খারাপ লাগছে, চলে যাচ্ছে মা, অনেকদিন থাকলো, বাবা দিয়ে গিয়েছিল, আবার বাবা এসে নিয়ে গেল।
আর ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি এসেছিল, তোমাদের তার কিছু কিছু অংশ দেখালাম। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে।